আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আমরা প্রতিনিয়তই দেখতেছি বাংলাদেশকে নিয়ে একটি মহল ষড়যন্ত্রে লিপ্ত এবং সেই ষড়যন্ত্রের মূল কারিগর হচ্ছে ইন্ডিয়ান দাদাবাবু বা ইন্ডিয়ার একটা শ্রেণী। তবে ইন্ডিয়ার সাধারণ জনগণ এই ষড়যন্ত্রে লিপ্ত নয়, কারণ ইন্ডিয়ার আমার বেশ কিছু মাধ্যমে আমি কথা বলেছি বা তথ্য পেয়েছি। ইন্ডিয়ান সাধারণ জনগণ যারা আছে, হিন্দু ভাইয়েরা, তারা কিন্তু এই বিষয়টাকে ওরকমভাবে সাপোর্ট করেন না। হ্যাঁ, উগ্র কিছু হিন্দু রয়েছেন, সেই উগ্র হিন্দুদের একটা অংশ হয়তো তারা বাংলাদেশে নানা ধরনের ষড়যন্ত্রের ফাঁদ পাততেছেন বা চেষ্টা করতেছেন বাংলাদেশের অভ্যন্তরে একটি অরাজকতা তৈরি করা বা একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করা, এগুলি তারা চেষ্টা করছেন। কিন্তু এর সাথে সাধারণ হিন্দুরা জড়িত নয়। কিন্তু সবচেয়ে বড় ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে হিন্দু রাষ্ট্র বা রাষ্ট্রের কর্তৃত্ব যাদের, হিন্দু সরকার, ইন্ডিয়া সরকার যে মোদী সরকার, তারা কিন্তু আমাদের বিরুদ্ধে বেশ একটা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা প্রতিনিয়ত নানাভাবে মিথ্যাচার রটাচ্ছে। বাংলাদেশে ঢাকা শহরে হিন্দু মেরে একেবারে লাশে নাকি স্তূপ করে ফেলা হয়েছে, এরকম নিউজ আমরা পেয়েছি। এরপরে বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আক্রমণ হয়েছে বা হিন্দুদের বাড়িতে জ্বালাও পোড়াও হচ্ছে, এরকম বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি। অথচ একটা তথ্যে তারা কোনো সূত্র বলতে পারে না, কোনো স্থান বলতে পারে না, স্পেসিফিক কোনো একটা জায়গায় তারা বলতে পারে না যে অমুক জায়গায় অমুক হিন্দু মন্দিরে আক্রমণ হয়েছে এবং তাতে এতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম না। যেমন কিছু মলম বিক্রেতা আছে, তাদের বক্তব্য শুনলে বা তারা যে কি পরিবেশন করে সেটা কি নিউজ না কোনো টক শো না কোনো আলোচনা নাকি ওনার মতামত না কি ফাউল কিছু আলোচনা করে, যেগুলি একেবারেই অরুচিকর, মানে কোনো রুচিশীল মানুষ সেগুলি অন্তত আমার মনে হয় না সেগুলি দেখবে। একেবারেই বিভ্রান্তিকর কিছু তথ্য এবং কথাবার্তা, তাদের চলন বলন, কথার ধরন এতটাই অমার্জনীয় এবং এতটাই অ্যাগ্রেসিভ, এতটাই সন্ত্রাসীমূলক যে আমার মনে হয় বাংলাদেশের যে চিন্ময়রা যতটুকু না সন্ত্রাসী কার্যকলাপ করছে, সেখানে বসে বসে তাদের সেই মিডিয়ার যে চেলাচামুন্ডারা আছে তারা বোধহয় আরো বড় ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করছে। কেউ কেউ তো বাংলাদেশে পণ্য রপ্তানির বিরুদ্ধে কথা বলতেছে, বাংলাদেশে যেন কোনো ধরনের পণ্য পাঠানো না হয়, সরকারকে সেরকম ভাবে পরামর্শ দিচ্ছেন। এমনকি বাংলাদেশ থেকে যেন কেউ চিকিৎসার জন্য যেতে না পারে এরকম, এই জন্য অন্তত বাংলাদেশের উপরে তারা একটা নিষেধাজ্ঞা এবং ভিসা নিষেধাজ্ঞা চাচ্ছেন, যাতে বাংলাদেশ থেকে কেউ যেন তাদের রাষ্ট্রে কখনোই চিকিৎসার জন্য যেতে না পারে। এমন নানাবিধ মিথ্যাচার সরাচ্ছে। এদিকে দেখলাম আমরা চিন্ময়কে নিয়ে দুটো বিভাজন, বাংলাদেশের ইসকন তারা একটা বক্তব্য দিল, এদিকে আন্তর্জাতিক ইসকন তারা অন্য একটা বক্তব্য দিল, এদিকে ইন্ডিয়া আবার ভিন্ন কথা বলছে। একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, কোনো বিষয় যদি ইন্ডিয়া খুব বেশি প্রতিক্রিয়া দেখায় তাহলে বুঝবেন আপনি রাইট টার্মে আছেন, আপনি সঠিক পথে আছেন। কারণ ইন্ডিয়ার মাথা ব্যথার কারণই হচ্ছে বাংলাদেশের সেখানে স্বার্থ আছে। যে ইন্ডিয়া যেখানেই মাথা ঘামাবে বোঝা যাবে আপনি আপনার গন্তব্যে সঠিক পথে আছেন। যেহেতু বাংলাদেশকে নিয়ে তারা প্রচুরভাবে মাথা ঘামাচ্ছে, তার মানে বাংলাদেশ এখন অবধি সঠিক পথে আছে। আরেকটা বিষয় হচ্ছে ইন্ডিয়া এত বেশি আমাদের নিয়ে কেন আলোচনা সমালোচনা করছে, এটার মূল কারণটা কি? এটা আমি যতটুকু বুঝেছি, দীর্ঘ 16 বছর তারা যেভাবে বাংলাদেশকে ব্যবহার করতে চেয়েছে, বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানিয়ে এখান থেকে তারা অনেক অনেক বিশাল ফায়দা তারা নিয়েছে এবং সামনেও নেওয়ার একটা আশা ছিল। কিন্তু যখনই এই ইউনূস সরকার আসার পরে তাদের সেই আশায় বালি পড়েছে, তারা সেই আশা হত হয়েছে, আশা ভঙ্গ হয়েছে, যে কারণে তারা খুব বিরক্ত ত্যক্ত হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে যে হাসিনা যেভাবে তাদেরকে সাপোর্ট দিত, হাসিনা যেভাবে তাদেরকে উদার মনে সবকিছু দিয়ে দিত, ইউনূস সরকার তা দিবেন না। আগে তো আমরা এটা শুনেছি যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, আবার হাসিনা নিজে বলেছেন যে আমরা ইন্ডিয়াকে যা দিয়েছি তা ইন্ডিয়া জীবনেও ভুলতে পারবে না। তারা যে ভুলতে পারবে না সেটা আমরা বুঝতেছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি। দীর্ঘ 3.5 মাস যাবৎ হাসিনাকে কোন স্ট্যাটাসের ভিত্তিতে তারা সেখানে থাকতে দিয়েছে, আশ্রয় দিয়েছে, সেই বক্তব্যটা এখন পর্যন্ত তারা ক্লিয়ার করেনি। তার মানে আমরা বুঝতে পেরেছি হাসিনা তাদেরকে যা যা দিয়েছে আসলেই তারা ভুলতে পারবে না। তা আমরা তো হাসিনার মতো এরকম ভারত প্রেমী না, ভারতের প্রতি আমরা আমাদের সর্বস্ব বিলিয়ে দিয়ে আমরা সবকিছু করব সেটা কিন্তু আমরা কশিন কালেও করব না। আমাদের অস্তিত্ব আগে, আমাদের স্বাধীনতা আগে, আমাদের সার্বভৌমত্ব আগে, আমাদের ইমেজ আগে। আমাদের ইমেজ সংকটে পড়বে এমন কোনো কাজ আমরা নিজেরাও করব না, কাউকে করতে দিব না ইনশাল্লাহ। এই সরকার যদি তেমন কোনো পদক্ষেপ নেয় ইনশাল্লাহ সর্বাগ্রে আমরা তার বিরোধিতা করব, তার প্রতিবাদ করব, প্রয়োজনে আবার মাঠে ময়দানে নামবো। তারপরও এই সরকারকে ইন্ডিয়ার দালালি করা, ইন্ডিয়ার নতজানু নীতি গ্রহণ করা সেইভাবে আমরা কখনোই হতে দেব না। এবং সামনে যেই সরকার আসবে তাদের কাছেও আমরা একই বক্তব্য, যেই সরকারি সরকার গঠন করুক অন্তত তারা যেন ইন্ডিয়ার দালালি না করে। গত শুক্রবারে জুমার নামাজের পরে বাইতুল মোকাররমে একটি হেফাজত কর্তৃক একটি মিটিং হয়েছে বা বিক্ষোভ সমাবেশ হয়েছে। সেই বিক্ষোভ সমাবেশে আল্লামা মামুনুল হক তিনি একটি বক্তব্য দিয়েছে যে ভারতের তাবেদারি করে, ভারতের দালালি করে, ভারতের পা চেটে কেউ সামনে ক্ষমতায় যেতে চাবেন, সেই আশা বাংলাদেশের জনগণ পূরণ হতে দেবে না। অতএব আপনারা যদি কেউ এখনো মনে করেন যে আমরা ভারতের সাথে সম্পৃক্ত থাকবো, ভারতের সাথে ভালো ভালো মানে সব বিলিয়ে দিব, আমি ভারতের সাথে সম্পর্ক খারাপ করতে বলছি না, পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের সাথেই সম্পর্ক খারাপ করা উচিত নয়, বরং তাদের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কিন্তু সুসম্পর্কের অর্থ এটা নয় যে আমরা আমাদের সর্বস্ব বিলিয়ে দিব, আমরা আমাদের সবকিছু দিয়ে ভারতকে রাজি খুশি রাখার চেষ্টা করব। আমরা আমাদের স্বার্থ হাসিল করব, যৌক্তিক যে বিষয়গুলি সেগুলি তাদের সাথে আমরা নেগোসিয়েশন করব। যদি আমাদের সেখানে স্বার্থ থাকে আমরা সেই চুক্তি করব, স্বার্থ না থাকলে আমরা চুক্তি ক্যান্সেল করে দিব। কিন্তু হাসিনার মতো এমন কোনো চুক্তি করব না যে এটা আদানির সাথে করেছে, যে এককভাবে তাদেরকে ক্যাপাসিটি চার্জ বাবদ 12 টাকা করে দেওয়া লাগতেছে, যেটা কোনো ধরনের যৌক্তিক কোনো কারণ হতে পারে না। এটা আমরা কেন দিতে যাব? ক্যাপাসিটি চার্জ সর্বোচ্চ 1 টাকা, 1.5 টাকা, 8, 0.75 টাকা এমন হতে পারে যে 70, 75 পয়সা, 80 পয়সা, 1 টাকা বা 1 টাকা 20 পয়সা আছে বাংলাদেশের যতগুলি বিদ্যুৎ কেন্দ্র আছে তাদের ক্যাপাসিটি চার্জ। তো ওনাদেরকে কেন আমরা 8 টাকা, 9 টাকা, 10 টাকা ক্যাপাসিটি চার্জ দিতে যাব? কি কারণে দিতে যাব? এটা কোনো যৌক্তিক কোনো কারণ ছিল না, শুধুমাত্র এখানে ভারতের স্বার্থ দেখা হয়েছে। আরেকটা স্বার্থ দেখা হয়েছে, দেখেন আমাদের দক্ষিণবঙ্গে যারা আমরা ছিলাম, আমাদের পদ্মার সাথে আমাদের সংযোগ হয়েছে বা ঢাকার সাথে একটা সুন্দর একটা পন্থা হয়েছে, আমাদের যাতায়াত ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের সাথে ঢাকার সাথে সংযোগের ক্ষেত্রে ট্রেন লাইনটা কতটুকু যৌক্তিক? এখানে তো খুব বেশি দূরত্ব ছিল না, তাহলে এখানে ট্রেন লাইন করা, এত কোটি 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 টাকা ব্যয় করার পিছনে কার স্বার্থ? শুধুমাত্র ভারতের স্বার্থ। কারণ ভারত ওই দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে তারা বের হয়ে চলে যাবে। কারণ ভারতের একটা অঙ্গরাজ্য থেকে আর একটা অঙ্গরাজ্যে এই মালামাল নেওয়ার জন্য মাঝখানে যে বাংলাদেশ পড়েছে, এই জায়গাটা তারা ব্যবহার করতে গেলে যদি আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে যায়, তাদের অনেক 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 খরচ কম পড়বে। কিন্তু যদি তারা তাদের নিজেদের বর্ডারের ভিতর দিয়ে যেতে যায়, তাহলে তাদের সেখানে 10, 12, 15 গুণ বেশি খরচ পড়ে যায়। এই খরচ বাঁচানোর জন্য তারা বাংলাদেশের রেলপথ ব্যবহার করতেছে, এই খরচ বাঁচানোর জন্য তারা বাংলাদেশের স্থলপথ ব্যবহার করতেছে, বিনিময়ে তারা আমাদেরকে সিকি পয়সাও দিচ্ছে না। তো এই সিকি পয়সা না দেওয়ার কারণে মূল কারণটা কি? এই মূল কারণটা ছিল ওই দালাল সরকার, শুধুমাত্র তারা ক্ষমতায় থাকার স্বার্থে, ক্ষমতার জন্য তারা ভারতকে সব বিলিয়ে দিয়েছে। কিন্তু এখন থেকে যেই সরকার বর্তমানে ক্ষমতায় আছে বা সামনে আসবে, কোন সরকার এমন দালালিমূলক, এমন বাংলাদেশের স্বার্থ বিনষ্ট হয় এমন কোন শর্তে যদি তারা চুক্তিতে আবদ্ধ হতে যায়, তাহলে সর্বাগ্রেই বাংলাদেশের মানুষ ফুঁসে উঠবে, বাংলাদেশের মানুষ প্রতিবাদ করবে এবং সেই প্রতিবাদ ঠেকানোর মতো কারো কোনো সুযোগ থাকবে না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।